গাইস, নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। দেখছো একটু বাইরে তোমাদেরকে এসে দেখাচ্ছি বাইরেটা কেমন লাগছে বলো, মানে ভিউটা, বিকালের ভিউ। আর এমন একটা এখন ফল দেখাবো তোমাদেরকে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে এই ফলটার কি নাম, তোমাদের ওদিকে কি হয় এই ফলটা, অবশ্যই তোমরা জানাবে। হ্যাঁ ঠিক আছে, তো চলো ফলটা আমি তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি। গাইস দেখে নাও, এই ফলটা কেউ কি চিনতে পারছো? দেখো, এই দেখো ফলটা দেখে নাও, এটা কি নাম, কাদের ওখানে কি নামে মানে পরিচিত এই ফলটা, হ্যাঁ তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে আমাকে। হ্যাঁ দেখেছো এই গাছটা অনেক হয়েছে, দেখাচ্ছি, এটা সাইডে একদম হয়েছে, এটা একদম গায়ে, রাস্তার গায়ে এটা দেখালাম, ঠিক আছে। এই হচ্ছে গাছটা, পুরো প্রচুর হয়েছে উপর পর্যন্ত। আর একটা জিনিস আমরা তুলছি এখানে, দেখে নাও, বুঝতে পারছো? এই যে এগুলো রান্না করব, সকলেই হয়তো এটা তো সবাই চিনবে তাই না? দেখে নাও, একদম কচি কচি হয়েছে গাছটা, একদম ছোট গাছ, খুব সুন্দর।
কিছু নিয়ে আসেনি তো।
আজকে তুলবো এটা রান্না করার জন্যে, মাছ দিয়ে দারুণ ঝোল হবে কিন্তু, মাছ দিয়ে দারুণ ঝোল হবে এই ডুম্বুর। এটা সবাই চেনো, কেমন লাগে অবশ্যই বলবে। এই যে তোলা হচ্ছে, দেখি কি দিয়ে করবে রান্না। এইখানটা বড় বড় আছে, এই যে এইখানটা বড় বড়,
বাবা, এটা কি খেতে
দারুণ লাগে খেতে। কারা কারা খেতে পছন্দ করে একটু আমাকে কমেন্টে জানাবে তো।
হয়।
এই দেখো বড় বড় আছে এইখানটা, এই দেখো বড় বড় আছে, ওই ওই দিকটা আছে।
হুম, এইদিকে তাহলে ছিল।
হুম, আর ফলটার নাম কিন্তু অবশ্যই তোমরা জানাবে, কে কি নামে চেনো এই ফলটাকে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। বাস এই হলো বৈকালের একটু দৃশ্য তোমাদেরকে তুলে ধরলাম আমার চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিলেজ লাইফ ওয়াইএ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, দেখা হচ্ছে নতুন ভিডিওয়।